হ্যালো কে বলছেন জানতাম তুমি আমাকে চিনতে পারবা না কে আপনি হুম তোমার সেই পাগল সে তোমাকে পাগলের মতো ভালোবাসতো ও আচ্ছা আপনি তো ফোন দিয়েছেন কেন আমি ফোন রাখলাম একটু দাঁড়াও একটু কথা বলবো শুধু আমি অপরিচিত কারোর সাথে কথা বলি না একসময় তো অনেক পরিচিত বলতে কালকে তোমার বিয়ে তাই না বিয়ের কথা জানেন তাহলে এখন বলতেছেন কেন তোমার মুখ থেকে শুনতে চাই ঠিকই শুনছেন কাল আমার বিয়ে কি বলবেন তাড়াতাড়ি বলেন তোমার সাথে যেদিন শেষবার দেখা হয় একটা কথা বলেছিলে মনে আছে কি কথা ও মনে নাই আমি বলেছিলাম তোমার যেদিন বিয়ে সেদিন আমি এই দুনিয়া থেকে হারিয়ে যাব দেখেন শুধু শুধু পাগলামি করেন না প্লিজ সত্যি আমার কপালটা একেবারেই খারাপ ভাবছিলাম আমার মুখে মৃত্যুর কথা শুনে তুমি বলবে তুমি কি ভাবছ তুমি কি ভাবছ তুমি মরে গেলে আমি বেঁচে থাকবো হ্যাঁ আর কি বলবো তুমি তো আমাকে খড়দুধ বাধা যদি একা হয়ে গেছি আমি একেবারে একা চুপ করেন এমন করে কেন কথা বলতেছেন অবশ্যই একটু পর নিচু হয়ে যাব শোনো না আমার অনেক কষ্ট হচ্ছে এখন তুমি কোথায় আছো বলো না প্লিজ বলো কোথায় আছো তুমি আমি বলতে পারবো না আর যেন কোনো লাভ নাই আমাকে বাঁচাতে পারবে না আমি মরে যাওয়ার আগে একটা কথা বলবো তুমি শুনবা হুম বলো তুমি শুনবো জানো অনেক স্বপ্ন ছিল তোমারে দিয়া তোমার কোলে মাথা রাইখা গো বাবু আবার অনেক কষ্ট হচ্ছে সত্যি অনেক কষ্ট আবার আমার সময় শেষ ভালো দেখো তুমি নিজের খেয়াল রেখো কোথায় যাবা তুমি কি হলো কিছু বলতেছো না কেন হ্যালো ভালোবাসা কেন এত অসোহা